আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, নতুন করে চলে আসছি ফেনীতে। তো স্যার আসলে প্রবাসে থাকে, স্যার থেকে আসলে একটা রিভিউ নিচ্ছি যে আমাদের কাজের কোয়ালিটি কীরকম এবং ভালো মন্দ এটা যে বলবে স্যার। প্লাস হচ্ছে আমাদের শপে অলরেডি স্যার চলে গিয়েছিল, গিয়ে দেখে আসছে ডিসপ্লে, অবশ্য তারপরেই হচ্ছিল অর্ডারটা করছে। আমরা 7 থেকে 8 ঘন্টার ভিতরে কিচেনটা রেডি করি। আসলে ক্লায়েন্ট থেকে জিজ্ঞাসা করবো বসের কাছে যে আসলে আমাদের সত্যি কথাগুলো কি সত্যি কিনা। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকর।
স্যার আমাদের তো আসলে অ্যালুমিনিয়ামের কিচেন আপনাদের বাসায় আমরা করে দিলাম।
জি
অবশ্য অনেকে আপনার ভিডিও দেখে ইন্সপায়ার হবে, অনেক প্রবাসী ভাই আছে যারা, তারাও ইন্সপায়ার হয় যে আমাদের বাসায় কিচেন করার জন্য।
জি
আসলে কি আমরা ফেনীতে যাই কিনা বা চট্টগ্রাম যাই, সিলেট যাই, হয়তো আপনিও ভিডিওতে হয়তো বা দেখেছেন নাকি?
জি জি
আচ্ছা, আপনার প্রবাসী ভাইয়েরা আছে, তারা কি কিচেন করতে পারে কিনা আপনাদের?
জি জি, অবশ্যই অবশ্যই করতে পারে।
করতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ্বমানের।
আর এটা কি আত্মবিশ্বাস আছে?
আপনি যে কাজগুলো করছেন এটা বিশ্বমানের কাজ।
জি
আমি আপনার অফিস ভিজিট করে ওখানে দেখছি যে আপনি যে কাজগুলো ওখানে করে রেখেছেন এগুলা, হ্যাঁ, ডিসপ্লে করে রেখেছেন, এটা অত্যন্ত ভালো লাগছে।
জি জি, ডিসপ্লে।
ভালো লাগার পরে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করছি।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
জি,
আরেকটা বিষয় স্যার আপনার কাছে জানতে চাই, আপনি প্রবাসে কোথায় থাকেন?
আমি সৌদি আরবের রিয়াদে থাকি।
সৌদি আরব রিয়াদে থাকেন।
জি
প্রবাসী অনেক সৌদি আরবের রিয়াদে থাকে বা আলকাসিম থাকে, দাম্মাম থাকে, বিভিন্ন এরিয়াতে যারা থাকে তারা কি আস্থা এবং বিশ্বাসের সাথে টাকা পয়সা বা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা মনে হয় আপনার কাছে?
জি। না না না, মনে হয় না আর।
আপনি আমাকে কত টাকা পেমেন্ট দিয়েছেন স্যার?
হুম। হ্যাঁ, আমি আপনাকে শুধুমাত্র 1 লক্ষ টাকা পেমেন্ট দিয়ে কাজ শুরু করছি।
1 লক্ষ টাকা পেমেন্ট দিয়ে কাজ শুরু করছে। আমি কিন্তু আত্মবিশ্বাসের সাথে সর্বোচ্চ চেষ্টা করে স্যারকে প্রোভাইড করছি।
জি
স্যার 7-8 ঘন্টার ভিতরে বলতেছি যে আমাদের এখানে সময় লাগছে, এটা কি সত্য কিনা স্যার?
জি, না সত্য, ঠিক আছে।
ভালো হয়েছে কিনা কাজটা, কেমন হয়েছে?
না, কাজ ভালো হয়েছে, সন্তোষজনক হয়েছে।
ফেনীবাসী কাজ করতে পারে কিনা এটা তো বলেন।
হ্যাঁ, ফেনীবাসী এরকম বিদেশি এলা যারা আছে এই কাজটা দেখি, নমুনা দেখি, আশা করি কাজ করাইবো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
মোটামুটি এটা সন্তোষজনক কাজ হয়েছে।
ইনশাল্লাহ। এটা কি আসলে ভিডিওর মাধ্যমে নাকি শুধু
হ্যাঁ, এটা ফেনী,
না না, আসলে
সত্যিকার অর্থে ইনশাল্লাহ?
হ্যাঁ, এটা সত্যিকার অর্থে।
আসলে সত্যিকার অর্থে খুব সুন্দর কাজ করছেন।
আর এটা ফেনী পেট্রো বাংলাতে আর কি।
ফেনী পেট্রো বাংলা ঠিকানাটা মূলত ফেনী পেট্রো বাংলা, মানে হচ্ছে
হ্যাঁ, পেট্রো বাংলাতে।
জি,
হলো মইপালের থেকে কাছেই তো এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে জি। আমাদের ক্লায়েন্টের রিভিউ দেখলেন। আসলে ক্লায়েন্টের রিভিউ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কাজটা আসলে সত্যিকার অর্থে আপনার বাসা আপনি এরকম পাবেন কিনা এবং আপনার বাসা আপনি করতে চাইলে ট্রাস্টেড একটা জায়গা খুঁজতেছেন। আমাদের এই কোম্পানির নাম হচ্ছে SAUDIAN ALUMINIUM FURNITURE limited. এখানে আপনি সর্বপ্রকার কিচেনের যত ধরনের আইটেম আছে বা কিচেন অ্যাক্সেসরিজ আছে সব কিছু আপনি এক ছাদের নিচে পাবেন। আমাদের ডিসপ্লেটা যখন দেখবেন এরকম কিন্তু কিচেন ডিসপ্লে করা আছে আমাদের কাছে, ঠিক আছে? কিচেন হুড আছে, চুলা আছে, চাইলে আপনি ড্রয়ার দেখতে চাচ্ছেন ড্রয়ারগুলো আছে, বা বিভিন্ন অ্যাক্সেসরিজ যেমন গ্লাসের শাটার আছে, এগুলো কিন্তু সব কিছু আমাদের ডিসপ্লে করা আছে। আপনি দেখে শুনে বুঝে যদি মনে হয় যে ভালো হবে তখন আপনি অর্ডার করবেন। এবং অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই এই কিচেনটা করতে কতক্ষণ সময় লাগছে? আমাদের কাছে 8 ঘন্টা সময় লাগছে, এটা সত্যিকার অর্থে। কারণ আপনি বলতে পারেন যে 8 ঘন্টা কিভাবে সম্ভব? এটা আমরা রেডিমেড ফ্যাক্টরিতে বানাই বা ইনস্টল করি আগে। বর্তমানে আমরা আগে এটার মাপ নিব, মাপঝোপ করবো। অনেকের বাসায় আছে যেমন টাইলস কমপ্লিট করা না, এদিকে আমাদেরকে ফোকাস করবেন আবার যেদিকে টাইলস কমপ্লিট করা না, কিন্তু আপনি কিচেন করতে চাচ্ছেন, কিন্তু তাহলে হবে না। কিচেনটাকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে আগে টাইলস কমপ্লিট করতে হবে, এরকম টাইলস রেডি থাকতে হবে। তখন হচ্ছে আপনার বাসায় আমি গিয়ে ড্রয়িং করে মেজারমেন্ট করে, আমি একজন ডিজাইনার, আমি আবারও বলতেছি পরিষ্কার করে, আমি একজন আর্কিটেক্ট বা ডিজাইনার বলতে পারেন। আপনার রান্নাঘরটা কীভাবে সুন্দর করা যায় আপনার কাছ থেকে আগে জিজ্ঞাসা করবো যে কীরকম চাচ্ছেন, ওই অনুযায়ী আমি ডিজাইনটাকে দেখাবো আপনাকে। আপনি ডিজাইন থেকে যদি কনফার্মেশন দেন তখন হচ্ছে আমরা এই কিচেনটা আপনার এভাবে সুন্দর করে আপনাকে প্রোভাইড করব। অনেকে ভাবতেছেন যে ভাইয়া এটা কত টাকা স্কোয়ার ফিট করছেন আর এই কিচেনটা কত ফিট বাই কত ফিট, অনেকে প্রশ্ন করতেছেন। এইভাবে আছে হলো 10 ফিট আর এখান থেকে এইভাবে আছে 10 ফিট, টোটালি এল সিস্টেমের কিচেন। উপরে দেখবেন যে ক্যাবিনেট করা আছে এবং কিচেন হুড কিন্তু আমাদের সাথে এটা ইনস্টল করা আছে। অনেক প্রশ্ন করতেছেন যে কিচেন হুড কোথায় পাবো, আমাদের এক ছাদের নিচে আপনি সব কিছু কিচেন অ্যাক্সেসরিজ বিভিন্ন কিছু আছে, সব কিছু নিতে পারবেন। তো আমরা এখন শর্টকাটে দেখাবো যে আপনারা কীভাবে কী করতে চান বা কীভাবে আমরা মূলত করে দিয়েছি। প্রথম অবস্থায় আমরা চুলার ইউনিটটা ধরতেছি। চুলাটা অনেকে চাচ্ছেন যে বেসিংয়ের মতো নিউজ সিস্টেমে রাখবেন, বেসিংটা এখানে আছে, চুলাটা পাশাপাশি রাখছি। এর কারণ হচ্ছে চুলা থেকে বেসিংয়ের দূরত্ব যত কাছাকাছি হবে তত আপনি ব্যবহার করতে খুব সুবিধাজনক হবে ম্যাডামদের জন্য। আর যারা প্রবাসী আছেন তারা তো আমার অন্তর থেকে ভালোবাসে, কারণ প্রবাসী ভাইয়েরই বেশিরভাগ কাজ করাচ্ছেন, এটাও প্রবাসী ভাইয়ের। তো আমি দেখাচ্ছি, আসেন। এইখানে দেখবেন যে একটা কাটলারি সেট করে দিছি, এখানে ছুরি চাকু চামচ রাখবেন। এর কারণ হচ্ছে এখান থেকে যখন আপনি ছুরি চাকু চামচ নেবেন এখানে রান্না বান্না করতে খুব ইজি হবে। এখন আরেকজনের প্রশ্ন থাকতে পারে, কিচেনে আসলে কিন্তু অনেক গরম ফিল হয়, তার জন্য কিন্তু আমরা একটা কিচেন হুড রাখছি এখানে, আপনি আপনার বাসায় রাখতে পারেন। রাখলে কিচেনের যত বাতাস আছে, যেমন ডাস্ট আছে, এগুলো আপনার সব কিছু টানবে এটা দিয়ে। হ্যাঁ, যেমন অ্যাডজাস্ট ফ্যানের কাজটা করবে এখানে, সেন্সর, ভয়েস প্লাস যে কোনো আইটেম আমাদের কাছে আছে অ্যাভেলেবল নিতে পারেন। পাশাপাশি তিনটা ড্রয়ার করছি, কী কারণে? এখানে হাঁড়ি পাতিল থাকতে পারে, হয়তো বা ফ্রাই প্যান থাকতে পারে, এগুলো কোথায় রাখবেন গুছায় গেছে। যেমন এটা যেহেতু মডুলার একটা কিচেন, স্মার্ট কিচেন, তো আপনার সব কিছু কিন্তু গুছানো থাকতে হবে, তার জন্য আমরা এই ড্রয়ারগুলো আপনার ব্যবহার করি। এগুলো আপনার পার ড্রয়ারগুলো আমরা আলাদা আলাদা প্রাইসে নিছি, এগুলো কিন্তু স্কোয়ার ফিটে নেওয়ার পরে আলাদা আলাদা বা পার ড্রয়ারগুলো নিছি। এখানে আসেন, এখানে হচ্ছে আমাদের আপনার কিচেনের সিঙ্কটা, যেটা আপনার ওয়াশের সিস্টেমটা। তো ওয়াশ করে আপনি যখন আপনার প্লেট বাসন কোথায় রাখবেন, খাবারে কিন্তু সবসময় বাসায় 30টা 10টা 5টা প্লেট লাগে, তার জন্য আমরা কিন্তু এখানে একটা গ্লাস শাটার করে দিছি, যেটাতে আপনি অ্যাক্সেসরিজ আছে, প্লেটগুলো আপনি রাখতে পারেন। এটা খুব কম প্রাইসের ভিতরে আমরা এটা প্রোভাইড করি। কিন্তু অনেকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া এটা কি সবগুলোর সাথে এটা ইনক্লুডেড কিনা? এটা ইনক্লুডেড না, এটা আলাদা প্রাইসে কিনতে হয়েছে, এটা আলাদা প্রাইসে নিতে হয়েছে আপনার কাছ থেকে, আমাদের কাছ থেকে, এবং চুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন, সব কিছু আমাদের কাছে একসাথে নিচে আছে। এটা হচ্ছে এইভাবে। অনেকে প্রশ্ন করতেছেন, আবার অনেকে প্রশ্ন জাগতেছে মনে যে ভাইয়া এখানে তো গ্লাস শাটার দিচ্ছেন, এই পাশে কি দিচ্ছেন এগুলো? এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বোর্ড, যেটা সাবান পানি ডিটারজেন্ট দিয়ে সবগুলো আপনি ধুইতে পারবেন। আপনার গ্রাম অঞ্চলে বাসা বা মহাশল এলাকায় বাসা, গুনে ধরবে, উই পোকা ধরবে, এই ধরনের সাপোর্টগুলো দেওয়ার জন্য আপনাকে অ্যালুমিনিয়াম ব্যবহার করতে হবে। তো এটা আমাদের গ্লোসি কালার, হোয়াইট কালার, আপনি চাইলে 100-র অধিক কালার আছে যেটা আমাদের স্টকে থাকবে, ওটা আপনি নিতে পারবেন। দেখেন এটা কীভাবে করছি, এটা দেখাতে চাচ্ছে না ম্যাডাম, হচ্ছে হলো প্রোডাক্টগুলো যেগুলো রাখবে এখানে কোনো কিছু দেখাতে চাচ্ছে না, তার জন্য এখানে তাক করে দেওয়া হয়েছে, উপরে নিচেও রাখতে পারবেন।
আপনি যদি চান যে না ভাই আমি দেখাবো সবগুলো প্রোডাক্ট, তখন আমরা এটা গ্লাস সিস্টেমে করব। আর এগুলো দেখতেছেন খুব নিজে নিজে ইচ্ছাকৃতভাবে মুভ করতেছে, এটা হাইড্রোলিক সিস্টেম, এখানে কবজাগুলো হাইড্রোলিক হয়। তো এইভাবে মূলত আমাদের এই কিচেনটা রেডি করা হয়েছে। উপরে দেখবেন যে ক্যাবিনেট করা আছে, দেখেন এখান থেকে দেখেন এই উপর দিয়ে স্পটলাইট দিয়ে সুন্দর করে ক্যাবিনেট করা হয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার বাসায় উপরে ক্যাবিনেট করতে পারেন। ক্যাবিনেট করার উদ্দেশ্য হচ্ছে, আপনাকে দেখাই, ক্যাবিনেট করার উদ্দেশ্য হচ্ছে আপনি ভিতরে যে প্রোডাক্টগুলো আপনি রাখছেন এগুলো কিন্তু দেখা যাবে না, তার জন্য হচ্ছে হলো ক্যাবিনেট। আবার অনেকে প্রশ্ন আছে, দেখেন আমি একটা জিনিস দেখাচ্ছি, যেমন এই যে কিচেন হুডটা ব্যবহার করছেন আপনি, এখন জানালার ভিতরে আপনার কিচেন হুড ব্যবহার করলেন বা যে কোনো জায়গায় কিচেন হুডটা ব্যবহার করলেন, পাইপটা কোথা দিয়ে বের হবে? দেখেন পাইপটা কিন্তু যেহেতু ভিতর দিয়ে ক্যাবিনেটের ভিতর দিয়ে পাস হয়েছে, এখন কিন্তু আর দেখা যাচ্ছে না। তো এইভাবে যদি আপনি কিচেন ক্যাবিনেট করেন দেখতে সুন্দর লাগবে, আপনি আসার পরে এখানে রান্না বান্না করতেও ম্যাডামদের কিন্তু সুবিধাজনক। তার জন্য আপনারা স্মার্ট কিচেনগুলো করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, যাদের এই ভিডিওগুলো ভালো লাগবে সাবস্ক্রাইব করতে পারেন। আমি সারা বাংলাদেশে কাজ করি, ফেনী হোক, চট্টগ্রাম হোক, খুলনা হোক, বরিশাল হোক, হয়তো বা কুমিল্লা হোক, কুমিল্লা ক্যান্টনমেন্ট হোক, যে কোনো জায়গায় আপনি যে কোনো এরিয়ার ভিতরে প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে, বা আপনি যদি চান যে ফিজিক্যালি আমি ঢাকার ভিতরেও কাজ করবো, সেটাও করতে পারবেন। তো আজকের মধ্যে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।